স্নেহের ৫৪তম আবর্তনের শিক্ষার্থীবৃন্দ, সামাজিক সংগঠনের যারা আজকে এখানে দায়িত্ব পালন করছেন এবং সাংবাদিকবৃন্দ এবং ৩৩ বছর পর অনুষ্ঠিত যে জাকসু নির্বাচন হয়েছে সেই জাকসুর অবহেলিত নেতৃবৃন্দ, সবাইকেই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। উত্তেজিত ৫৪ ব্যাচ কেমন আছে? সবাই ভালো আছেন? আমরা ঠিক জানি না ৫৪ ব্যাচ কি কারণে নিজেদের নামের পাশে, ব্যাচের নামের পাশে উত্তেজনা শব্দটি লাগিয়েছে। এখন কি সবাই উত্তেজিত আছেন? কই, কণ্ঠে তো বোঝা যাচ্ছে না যে আপনারা উত্তেজিত। যাই হোক, আপনাদের উত্তেজনা যে পারদ, এটা একটু এখন অনুষ্ঠান চলাকালীন সময় কি লিমিটের মধ্যে রাখেন। প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আপনারা জানেন, আপনারা একটি স্বপ্ন নিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে এসেছেন এবং লক্ষ লক্ষ শিক্ষার্থীর মধ্যে আপনারা প্রতিযোগিতার মাধ্যমে উত্তীর্ণ হয়ে আপনাদের স্বপ্নের ক্যাম্পাসে ভর্তি হয়েছেন। আপনারা জানেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আলাদা একটা সুনাম আছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পুরো দেশের মধ্যে শিল্প, সাহিত্য এবং সংস্কৃতিতে আলাদা এক জগৎ তৈরি করে নিয়েছে। আমরা চাইব ৫৪তম আবর্তনের শিক্ষার্থীরা আগামীতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের স্বকীয়তা বজায় রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে। এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একাডেমিক, সাংস্কৃতিক এবং স্পোর্টস সহ অন্যান্য সেক্টরে আমরা বিগত দিনে একজন শিক্ষার্থী হিসেবে যেই সুযোগ সুবিধাগুলো পাওয়ার কথা ছিল, আমরা দেখেছি প্রশাসনের বিভিন্ন উদাসীনতার জন্য একজন শিক্ষার্থী হিসেবে একটি বিশ্ববিদ্যালয় থেকে যেই সুযোগ সুবিধাগুলো আমাদের পাওয়ার কথা ছিল, সেই সুযোগ সুবিধাগুলো আমরা বিভিন্ন সময় বঞ্চিত ছিলাম। আমরা আপনাদেরকে কথা দিতে চাই, ৩৩ বছর পর যে জাকসু অনুষ্ঠিত হয়েছে, যদিও আমরা বিভিন্ন বঞ্চনার এবং অবহেলার শিকার হচ্ছি, তারপরেও শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য, আপনাদের অধিকার আদায়ের জন্য, আপনাদের একাডেমিক সুযোগ সুবিধা নিশ্চিতের জন্য এবং আপনাদের এই বিশ্ববিদ্যালয় থেকে একজন শিক্ষার্থী হিসেবে যেই ফেসিলিটিসগুলো পাওয়া দরকার সেগুলো আদায় করার জন্য আমরা জাকসু সবসময় আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ।
আমরা চাই শুধুমাত্র গান বাজনা গেয়েই এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সময় কাটাবে না। শিক্ষার্থীরা একটি সুন্দর একাডেমিক লাইফ নিশ্চিতের জন্য তারা যেমন আবাসিক হলগুলোতে সর্বোচ্চ সুযোগ সুবিধা পাবে, তেমনি তারা ক্লাস করতে এসে ক্লাসরুমের সংকটে গাছতলায় বসে থাকবে না। আমরা বলতে চাই, আমাদের সায়েন্স ফ্যাকাল্টি সহ যেই যে ডিপার্টমেন্টগুলোতে ল্যাব সংকট আছে, যেখানে কম্পিউটার ল্যাবের সংকট আছে এবং যেই সামাজিক সংগঠনগুলোর জন্য সমান সুযোগ সুবিধা বরাদ্দ নেই, যাতে অতি সত্বর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রশাসন সবার জন্য সমান সুযোগ সুবিধা নিশ্চিত করে, তার জন্য আমরা জাকসু এগুলো আদায় করে নেওয়ার জন্য বদ্ধপরিকর ইনশাল্লাহ। আমি চাইব এই ক্যাম্পাসের সর্বকনিষ্ঠ ব্যাচ হিসেবে আপনাদের অনেক দায় দায়িত্ব রয়েছে। যখনই একটি জুনিয়র ব্যাচ এই ক্যাম্পাসে প্রবেশ করে, তখনই আমরা বলি ক্যাম্পাস নতুন করে প্রাণ সঞ্চার হয়। এই 700 একরের প্রতিটি প্রান্তে, প্রতিটি কর্নারে আপনাদের পদচারণা যেমন মুখরিত হবে, তেমনি এই 700 একরে আবারও যদি কোনো রকম ফেসিবাদী শাসন ফিরে আসে, আবারও যদি কখনো গণরুম কালচার, গেস্টরুম কালচার ফিরে আসে, তাহলে আমি বিশ্বাস করব নবীনতম ব্যাচ হিসেবে আমরা যেমন জুলাইয়ের গণ অভ্যুত্থানে প্রতিবাদের ভাষা জারি রেখেছিলাম, রাজপথে আন্দোলন করেছিলাম, আমাদের প্রিয়, আমাদের এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রিয় শিক্ষার্থীরা, প্রিয় ব্যাচ 54তম আবর্তন সবসময় অপসংস্কৃতির বিরুদ্ধে তাদের প্রতিবাদীর ভাষা সবসময় বলিষ্ঠ কণ্ঠে জারি রাখবে। এই ক্যাম্পাস সবার, এই ক্যাম্পাস সবার। এখানে প্রতিটি শিক্ষার্থী, প্রতিটি শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সহ সবাই যাতে সমান সুযোগ সুবিধা, সমান অধিকার নিশ্চিত হয়, তার জন্য আপনারা সবসময় আপনাদের কণ্ঠস্বর জারি রাখবেন। বিগত দিনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি নামে মাত্র বিশ্ববিদ্যালয়ের কিছু কিছু জায়গাতে যে সকল বিষয়গুলো নিয়ে কাজ হওয়া দরকার ছিল, বিভিন্ন দুর্নীতি অনিয়মের কারণে সেই জায়গাগুলো বিভিন্ন প্রশ্নবিদ্ধ হয়েছে। আমরা চাইব নতুন প্রশাসন এসেছে, নতুন ব্যাচ এসেছে, যাতে আমাদের এই প্রিয় ব্যাচের শিক্ষার্থীরা কোনো রকম বঞ্চনার শিকার না হয়, তাদের অধিকার থেকে কখনোই তারা বঞ্চিত না হয়। যাই হোক, আমাদের এখানে এসেছে আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতি সহ সম্মানিত শিক্ষকবৃন্দ আছেন। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের এই শিক্ষার্থীরা যাতে কখনোই কোনো অধিকার নিয়ে রেজিস্ট্রার ভবনের সামনে মানববন্ধন করতে না হয়, কখনোই যাতে কোনো শিক্ষার্থীদের দাবি দেওয়া নিয়ে স্মারকলিপি দিতে দেওয়া হয়। আপনাদেরকে অনুরোধ করব, শিক্ষার্থীদের কথা বিবেচনা করে এই বিশ্ববিদ্যালয়ের কথা বিবেচনা করে আমরা সবাই মিলে একটি সুন্দর সুশৃঙ্খল একটি একাডেমিক বিশ্ববিদ্যালয় গড়ে তুলতে চাই। তার জন্য সকলে সবার জায়গা থেকে আন্তরিক সহযোগিতা করবেন বলে আমি বিশ্বাস করি। যাই হোক, আবারও আমাদের স্নেহের ৫৪তম আবর্তনের শিক্ষার্থীদের জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা।